আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থী, তোমাদের এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু প্রত্যেকবার প্রশ্ন হয়ে থাকে। তো অ্যাপ্লিকেশনে দশ থেকে পনেরো মার্ক রয়েছে। তো এই দশটি মার্ক যদি তোমাকে পেতে হয় তাহলে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশনটি খুব সুন্দরভাবে লিখতে হবে। তো অনেকে তোমরা অ্যাপ্লিকেশন লিখতে পারো না। তো আমি একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখাচ্ছি যেখান থেকে তুমি প্রায় বিশ থেকে পঁচিশটি অ্যাপ্লিকেশন লিখতে পারবা। বিশেষ করে এই ধরনের অ্যাপ্লিকেশনটা হচ্ছে তোমার যে কোনো কিছু একটা স্কুলে তোমার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ব্যবহৃত হবে। যেমন তুমি স্কুলে যদি একটা কমন রুম প্রতিষ্ঠা করতে চাও, স্কুলে একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করতে চাও, একটা ম্যাগাজিন রুম প্রতিষ্ঠা করতে চাও যেখানে বসে ম্যাগাজিন তৈরি করা যায় এরকম, তো কম্পিউটার ক্লাব তৈরি করতে চাও, ডিবেটিং ক্লাব তৈরি করতে চাও, এই জাতীয়। তো আমি এখানে মোটামুটি কয়েকটা দিয়েছি, তোমরা মোটামুটি আরও যেগুলো আসবে শুধু স্থাপনের ক্ষেত্রে, যে নতুন কোনো ভবন কোনো গুরুত্বপূর্ণ পড়ালেখার ক্ষেত্রে সুবিধা হয় এরকম স্থাপনের ক্ষেত্রে আর কি, হ্যাঁ যেগুলো আছে সেগুলো হচ্ছে এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে প্রযোজ্য। তো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমার যে ফরম্যাটটা আমি এখানে দিয়েছি, তুমি সব প্রথমে এটা যদি বিবেচনা করো যে এটা হচ্ছে তোমার একটা মার্জিন, এটা মার্জিন বিবেচনা করো, মার্জিনের একদম সীমান্ত ধরে তুমি লিখবা। কেন লিখলে তাহলে তোমার হচ্ছে এই ভুলটা হবে না। তাহলে একদম প্রথমে হচ্ছে তুমি এখানে কি করবে, তারিখ দিবা। তো তারিখটা হচ্ছে তুমি ধরো যদি আজকে দাও, এই যে ধরো আট জুন দিলে, হ্যাঁ আট জুন হচ্ছে দু হাজার পঁচিশ দিলে এরকম। তারিখটার পর একটু ফাঁকা দিবা, ফাঁকা দিয়ে হচ্ছে তুমি যদি কলেজের স্টুডেন্ট হও তাহলে তুমি the principal দিবা, স্কুলের হলে হেডমাস্টার দিবা, স্কুলের নাম দিবা অথবা কলেজের নাম যে কোনো একটা তুমি দিয়ে দিবা। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার ওই যে যে জায়গাটা আর কি কলেজটা কোথায় সেটা তুমি দিবা, ঢাকা, খুলনা বা বরিশাল বা সিলেট যেখানেই হোক না কেন তুমি এই ঠিকানাটি তুমি এখানে দিয়ে দিবা। এরপরে তুমি একটু ফাঁকা রেখে তুমি সাবজেক্ট, তুমি এই জায়গাটা কিন্তু একদম বরাবর যাবে, হ্যাঁ উনিশ বিশ হবে না, তাহলে তোমার কি এটা ভালো দেখা যাবে। সাবজেক্টটা লিখবা প্রেয়ার ফর সেটিং আপে, ধরো তোমার এই কম্পিউটার ক্লাব তুমি সেট আপ করতে চাও, তাহলে এখানে তুমি দিলে হচ্ছে কি কম্পিউটার ক্লাব। আমি একটা এক্সাম্পল অনুসারে দিলাম। অথবা অথবা বা তুমি এইটা প্রেয়ার ফর না লিখে application for setting up a computer club, এই যে অ্যাপ্লিকেশন ফর এখান থেকে লিখতে পারো for setting up a computer club, ঠিক আছে। এরপরে হচ্ছে তুমি লিখবা স্যার, হ্যাঁ sir we are the students, তুমি we are the students of your school, হ্যাঁ অথবা কলেজ।
অথবা কলেজ, ফুল স্টপ। এটা মুখস্থ লিখে রাখবো যে আমরা আপনার স্কুলের ছাত্র ছাত্রী, হ্যাঁ, our school অথবা কলেজ is very famous, খুব বিখ্যাত, ইন this city, এই শহরে। Many students make good result in every year, প্রত্যেকে অনেক ছাত্রছাত্রী এখানে ভালো রেজাল্ট করে প্রত্যেক বছর। But it is great regret that, খুব অনুশোচনার বিষয় বা দুঃখের বিষয় যে we have no we have no কি যে ধরো এটা আমরা লিখছি computer computer club in our school অথবা কলেজ। এখন সুতরাং আমাদের যেহেতু এটা নেই, তাহলে we are very keen interested, আমরা খুব অতি আগ্রহী ও গভীর আগ্রহী, ইন্টারেস্টেড ফর it, এটার জন্য। It is very essential for our development, আমাদের উন্নতির জন্য এটা খুবই সহায়ক। এইটুকু তুমি লিখবা, এইটুকু তুমি মুখস্থ রেখে দিবা, দিলে তুমি বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারবা। সুতরাং এর পরেরটুকু দেখো, পরেরটুকু হচ্ছে কি তুমি সিদ্ধান্ত দিচ্ছ we therefore, সুতরাং আমরা প্রে অ্যান্ড হোপ, আমরা প্রার্থনা করছি এবং আশা করছি যে you would be kind, আপনি খুব দয়াবান হবেন, হ্যাঁ, আপনার ইনাফ টু গ্রান্ট আওয়ার, আমাদের এটা মঞ্জুর করতে, grant our application and oblige দের বাধিত করবেন। তুমি কি করবা, যদি তুমি তোমার পার্সোনাল হয়, যেহেতু এই ক্ষেত্রে কোনো কিছু স্কুলের জন্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এটা সবার জন্য প্রযোজ্য হয়, এই জন্য তুমি কি করবা সিনসিয়ারলি, এবং সবার ক্ষেত্রে তুমি মানে অনেকের হয়ে তুমি ধরো অ্যাপ্লিকেশনটা লিখছো, তাহলে বলবা সিনসিয়ারলি ইয়োর্স, তোমার নাম দিবা, নামের পরে কিন্তু রোলটা এখানে, এখানে জায়গা নেই বলে আমি এখানে এই পাশাপাশি লিখেছি, নামের পরে রোল, রোলের পরে শ্রেণী, হ্যাঁ, নাম, রোল, শ্রেণী, এবং সবশেষে on behalf of the students, ছাত্রছাত্রীদের পক্ষে, হ্যাঁ, on behalf of the students, ছাত্রছাত্রীদের পক্ষে তুমি এই যে তোমার কলেজের নাম দিয়ে দিবে। এটা খুব ছোট্ট করে একদম মার্জিন বরাবর তুমি এটা লিখবা, এবং যে জায়গায় যে জায়গায় গ্যাপটা দেওয়া আছে এই জায়গায় কিন্তু গ্যাপ, হ্যাঁ, এখানে গ্যাপ, এখানে গ্যাপ, এখানে গ্যাপ, এখানে গ্যাপ, ঠিক আছে। এই যে গ্যাপগুলো আমি তোমাকে গোল্লা দিয়ে দেখিয়েছি, দেখবা। তাহলে on behalf of the students of A B C college, মানে সকল ছাত্রছাত্রীদের পক্ষে অমুক কলেজের আর কি, হ্যাঁ, বা অমুক স্কুল, কলেজ অথবা স্কুল, যেখানে তুমি স্কুলে পড়ো, এসএসসি হলে স্কুল আর এইচএসসি হলে কলেজ। তো অ্যাপ্লিকেশন এই ফরম্যাটটা আমি তোমাদের দেখালাম। যে কোনো কোনো কিছু প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ওই যে কমন রুম বা স্কুল বা কলেজ হোস্টেল, হ্যাঁ, কলেজ হোস্টেল, কলেজ স্কুল বা কলেজ লাইব্রেরি প্রতিষ্ঠা করতে বা কম্পিউটার ক্লাব ক্যান্টিন প্রতিষ্ঠা করতে চাও, এই জাতীয় করতে চাইলে এরকম আরও বিভিন্ন ফরম্যাট আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখো, ইনশাআল্লাহ তোমাদের প্রস্তুতি ভালো হয়ে যাবে। এতটুকুও যদি তুমি লিখতে চাও, লিখতে পারো, বানান যদি তুমি ঠিক করে, বানানটুকু ঠিক করে এবং এই যে গ্রামাটিক্যাল ঠিক কারেকশন করে যে লিখতে, তাও তুমি অন্তত সর্বনিম্ন সাত পাবা দশের ভিতরে, সেটাও তোমার জন্য একটা বড় বেনিফিট, ঠিক আছে। যারা মোটেও লিখতে পারো না বা কম পারো, তোমরা তোমাদের প্রস্তুতি আরও ভালো হোক, শুভকামনা থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।